হ্যালো বন্ধুরা, আমরা বছরের প্রথম বড় মা নৈহাটিতে বড় মার মন্দিরে দর্শন করতে গেলাম। তো সেখানে গিয়ে লাইনে দাঁড়িয়েছি, 3 ঘন্টা লাইন দেওয়ার পরে তারপরে মায়ের কাছাকাছি আসতে পারলাম। সেই সকাল 9টা থেকে 1:30 বাজে এখন। তারপরে আমরা কিছুটা কাছে গেলাম মায়ের। এখনও লাইনেই দাঁড়িয়ে আছি, আরও কিছুটা গেলে তারপরে গিয়ে মায়ের মন্দিরে ঢুকতে পারবো। চারিদিকে এত লোকের ভিড়, তার মধ্যে এত বড় লাইন পড়েছে। আমরা অনেক পিছনে লাইন দিয়েছিলাম, তো আমরা লাইন চুরি করে মধ্যিখান দিয়ে ঢুকে গেছি, তাই কিছুটা লাইন পেরিয়ে আসতে পেরেছি। তো এখনও আরও কিছুটা বাকি আছে। আমি, আমার জা, আমার মেয়ে, জায়ের মেয়ে আর দেওর সবাই মিলে আমরা লাইনেই দাঁড়িয়ে আছি। আর কিছুটা গেলে তারপরে মায়ের দর্শন করতে পারবো। তো এই যে দেখো তোমরা, এসে গেছি আমরা কাছাকাছি, আর একটুখানি বাকি। তার মধ্যে ডালাগুলোও নিয়ে নিলাম, ডালাগুলো কিনে হাতে নিয়ে নিয়েছি। এখন আমরা যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো আমরা কত দূর কী করছি আর কত দূর পৌঁছচ্ছি। এখনও পর্যন্ত যাচ্ছি হেঁটে হেঁটে, মেয়েও দাঁড়িয়ে আছে, আমরা সবাই দাঁড়িয়ে আছি হাতে ডালা নিয়ে। একটু করে আবার ফটো তুলে নিচ্ছি মাঝখানে। কি করব, সময়টা তো পাস করতে হবে। লাইন এত কষ্ট করে লাইন দিয়ে অনেকটা রাস্তা এসেছি। তো এখন কাছাকাছি মায়ের এসে গেছি, দেখতে পাচ্ছ তোমরা বড় মায়ের লেখা আছে বড় মার মন্দিরে। এই যে ঢুকছি আমরা সবাই, তো এরপরেই ঢুকবো, এখন আটকে দিয়েছে। এবার আমরা এই যে ঢুকছি সবাই একসাথে। এখানে তো ক্যামেরা করা নিষিদ্ধ আছে, তাই আমরা একটু এখানে ভিডিও করে নিচ্ছি। তারপরে ভিতরে গিয়ে আবার বন্ধ রাখতে বলেছে। তো বাইরেটা তোমরা দেখো, এখনও আমরা দাঁড়িয়ে আছি, আর একটু পরেই ঢুকে গেলাম ভিতরে। গিয়ে এখন 7 পাক ঘুরছি আমরা। 7 পাকে ঘুরে তারপরে মায়ের কাছে ঢুকতে হবে। যেমন মানুষ বিয়েতে 7 পাকে ঘোরে, এখানে মায়ের কাছে এসেছি, মায়ের কাছে যেতে গেলে 7 পাক ঘুরে তারপরেই যেতে হবে মায়ের দর্শন করতে। তো সবাই এখানে বড় মা বড় মা করে চিৎকার চেঁচামেচি করছে, উলুধ্বনি দিচ্ছে সবাই। জয় মা বড় মার জয়, জয় বড় মার জয় করে চিৎকার করছে সবাই। সবাই দেখো চিৎকার করছে কেমন, কি হাসিও পাচ্ছে, ইয়ার্কি মারা হচ্ছে, হাসাহাসি হচ্ছে। শেষমেশ মায়ের কাছে এসে পৌঁছে গেলাম আমরা। তো দেখতে পাচ্ছ তোমরা মাকে দূর থেকে যেহেতু দেখাচ্ছি।